ট্যাপ খায় গেছে, এটা ই হয়ে গেছে। তো এইটার যে অবস্থা, এইটা আমি কিভাবে কি করব? এই যে এই পার্টটা খোলাও যায় না, যদি খোলা যায় তো হয়তো এটা চেঞ্জ করা যায়, তো এটা পুরো অ্যাটাচড করা, তো আমি কিভাবে কি করব? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে ঈদুল আজহা ঈদের দিনটা সবার ভালো কেটেছে, সুন্দর কেটেছে। আমারও আলহামদুলিল্লাহ সারাদিন পুরুষ মানুষের যে কাজ, সারাদিন গরু খাসি নিয়ে, গরু ছাগল নিয়ে ব্যস্ততা ছিল। এর জন্যে কোনো ভিডিও বা ফেসবুকে অ্যাক্টিভিটিস ছিল না। তো সারাদিন গতকালকে ঈদের দিন সারাদিন আলহামদুলিল্লাহ সুন্দর কেটেছে। তো বের হওয়ার পরে ওইখানে যা ঘটলো আমার সঙ্গে, তার জন্যে আসলে আমি মোটেও আসলে কি বলবো, মর্মান্তিক বলতে পারেন। আমার পছন্দের একটা জিনিসের সঙ্গে আমার বাইক খুব বাজে একটা সিচুয়েশনে আমি পড়ে গিয়েছিলাম। তো ব্যাপারটা হয়েছে, আমি আপনাদের বাইক থেকে নেমে দেখাবো কি হয়েছে ব্যাপারটা। তো সন্ধ্যার আগে আসরের পরে যখন বের হই, বের হয়ে হরিসভার দিকে এক বড় ভাইয়ের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। তো বড় ভাইয়ের বাসার সামনেই আসলে বিষয়টা ঘটে। তো বাইক নিয়ে বড় ভাইয়ের সঙ্গে দেখা করে আমি যখন বাইক রান করি, একদম মানে এটা বাসার সামনের যে রাস্তাগুলো থাকে এরকম রাস্তাগুলা রান করতে করতে রাস্তার পাশে বেড়া দেওয়া আছে। তো সামনে থেকে রিক্সা আসতেছে, ওই রিক্সা আসার সময় এমনভাবে আমাকে চাপ দিল, অটো রিক্সা যেটা আর কি, এমনভাবে চাপ দিল, আমি বেড়ার ভিতরে আমার এই বাম পাশের হ্যান্ডেল ঢুকে গেছে, আমার আর সাইডে যাওয়ার জায়গা নাই, আমি বেড়ার ভিতরে ঢুকে গেছি। ওনাকে আমি মানা করলাম যে আপনি স্লো আসেন, স্লো আসেন। উনি স্লো তো দূরের কথা, উনি আইসা একবারে আমার সাইলেন্সারের এইখানে মাইরে দিল। রিক্সার যে এক্সেল থাকে, ওই যে ওই এক্সেলটা থাকে, ওই এক্সেল দিয়ে একদম আমার সাইলেন্সারের বারোটা বাজাই দিছে।
তো কে কি যে কষ্ট লাগছে আমার কালকে। আমার বাইকটাকে আমি আসলে অনেক ভালোবাসি, প্রত্যেক বাইকাররাই তার বাইকটাকে অনেক ভালোবাসে। তো আর রিক্সার যে চালক ছিল তার বয়স হবে আটষট্টি থেকে সত্তর, আমার মনে হয় সত্তর প্লাস হবে। চুল দাড়ি সব পাকা। আমি না পারছি ওনাকে কিছু বলতে, না পারছি নিজের নিজেকে কন্ট্রোল করতে, মানে এই ওনাকে কিছু বলতেও পারতেছি না, নিজেকে কন্ট্রোলও করতে পারতেছি না। মানে এই যে যে সময়টা আমার জন্য ছিল, এই সময়টা আসলে খুবই কষ্টদায়ক ছিল। তো আল্লাহ শুক্রিয়া যে মুরব্বী মানুষ, ওনাকে আমি কিছু বলি নাই, আল্লাহ শুক্রিয়া। হয়তো রাগের বশে অনেক কিছু হয়ে যেতে পারত, কিছু বলি নাই, গালমন্দও করি নাই। আসলে কি বলবো, আসলে আমি ভাষা হারিয়ে ফেলেছিলাম তখন। তো এখন আসলে কি বলবো, আসলে বলার ভাষা নাই। সারাদিনের যে আনন্দ মুহূর্তগুলো ছিল সবগুলো নিমেষেই আমার জন্যে একদম দুঃখে পরিণত হয়ে গেল। তো এই যে অটো রিক্সা, শহরের ভিতরে অটো রিক্সা, অটো, এদের আসলে কেউ নিয়ন্ত্রণ করতে পারছে না, কোনো নিয়ন্ত্রণ নাই এদের ভিতরে। রোডঘাটের, রাস্তাঘাটের কোনো নিয়ম শৃঙ্খলার ভিতরে এরা নাই। যেখানে যেভাবে খুশি সেভাবে এরা চলতেছে, যেমনে খুশি সেমনে ওরা চলে, এদের কোনো নিয়ম শৃঙ্খলা নাই। আর আমি বুঝতেছি না, এত পরিমাণে অটো অটো রিক্সা শহরের ভিতরে ঢোকা কষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু এদের ওদের তো নিয়ন্ত্রণ নাই, কিন্তু এদের যারা রাস্তাঘাট চলাফেরা করে এরা, তা এদের যারা নিয়ন্ত্রণ করবে এদেরও কি কোনো নিয়ন্ত্রণ নাই? এরা কি নিয়ন্ত্রণ হারা হয়ে গেল? তা এরা কি এগুলো আসলে দেখে না, বুঝে না? একজন সত্তর প্লাস বয়স্ক লোক, সে রিক্সা নিয়ে বের হয়েছে, উনি একটা দুর্ঘটনা কিভাবে কন্ট্রোল করবে? একটা দুর্ঘটনা ঘটার সময় একটা একজন দেখেন রাস্তার মাঝখান দিয়ে যেতে, সাইডে কিন্তু কত জায়গা অটোগুলার, একজন চল্লিশ বছর পঁয়ত্রিশ বছর বা তার নিচের কোনো বয়স্ক লোক একটা মেশিন, রিক্সারও তো একটা মেশিন, বর্তমানে তো আবার পা চালিত মেশিন, পা চালিত রিক্সা না, সব রিক্সাতে এখন মোটর লাগানো। তো এই মেশিনগুলা, ব্রেকগুলা যেভাবে ওরা কন্ট্রোল করবে, চল্লিশ বছর বয়সী বা তার নিচের বয়সী লোক যেভাবে কন্ট্রোল করবে, সত্তর বছর বয়সী ওই লোকটা কি ওইভাবে কন্ট্রোল করতে পারবে? ওনার ব্রেন কি ওইভাবে কাজ করবে? ওনার শরীর কি ওইভাবে কাজ করবে? ভাই করবে না। তো আমরা এই বাইকটা রাস্তায় নেমেছে, সারা বাংলাদেশ ঘুরে বেড়াচ্ছি, আমাদের লাইসেন্স করতে হয়েছে, পরীক্ষা দিতে হয়েছে, দেন আমরা রাস্তায় বাইকটা নিয়ে নামতে পারছি। শুধু বাইক না, আপনি বড় যানবাহন, প্রাইভেট কার বলেন, বাস বলেন, ট্রাক বলেন, সবার লাইসেন্স নিয়ে বেরোইতে হয়েছে। এদের তো কোনো লাইসেন্স নাই। যারা রিক্সা চালায় এরা আগে হয়তো পায়ের রিক্সা চালাতো, এখন হঠাৎ করে একটা মেশিন লাগাই নিল, লাগাই নিয়ে এগুলো কোনো প্র্যাকটিস নাই, কিচ্ছু নাই, ওগো নাকি এগুলো লাগে না। তো এই যে যে বিষয়গুলো, ছোটোখাটো বড় সড়ো যে বিষয়গুলো, এগুলো যদি নিয়ন্ত্রণ না করে, এগুলো যদি কর্তৃপক্ষ তদারকি না করে, দুর্ঘটনা ঘটবে। এই যে আমার মতো ভুক্তভোগী, আমার এই সাইলেন্সারটার পিছনে এখন আমার পনেরো বিশ হাজার টাকা খরচ আছে। তো এই পনেরো বিশ হাজার টাকা আমি বাইকটা কিনেছি অনেক কষ্ট করে, আমার খুব শখের বাইক। তো এই পনেরো বিশ হাজার টাকা দিয়ে আমি এখন এই সাইলেন্সারটা কিভাবে করব। রিক্সাওয়ালা কাকা তো মুরব্বী মানুষ, সে তো মাপ চায় চলে গেল, কান্দাকাটি করে চলে গেল, কিন্তু আমার কি হবে এখন বলেন? এই যে যে ভুক্তভোগীর যে বিষয়গুলা, রিক্সাওয়ালা কাকা একটু মাপ চাইলো চলে গেল, আমি যে ভুক্তভোগী হইলাম, আমার এখন কি পজিশন? আমার বাইকে আমি যখনই আমি এখানে আমার চোখ পড়তেছে তখনই আমার বুক ফেটে যাইতেছে। তাহলে আমি কি করব? আমার তো এখন আমি চাইলেও এটা এখন সারাইতে পারতেছি না। হ্যাঁ, আর বাইকটা নতুন, কখন শোরুমে এর পার্টসপাতি আসছে কি না তাও আমি জানি না। আর শোরুমে পার্টসপাতি আসলেও এই মুহূর্তে আমার পক্ষে এই জিনিসগুলা সারানো আমার পক্ষে অসম্ভব হয়ে পড়তেছে ঈদের সময়। তো আসলে কর্তৃপক্ষকে আসলে বলে কি লাভ নাই না লাভ আছে, এটাও আমি এখন বুঝি না। কারণ ওরা আসলে কি বলবো, ওনাদের এইগুলা কেন ওনারা নিয়ন্ত্রণ করতেছে না। দেখেন ওনাদের আসলে কিছু বলার নাই। এই যে আমার সাইলেন্সার অবস্থাটা, এই জিনিসটা ট্যাপ খায় গেছে, এটা ই হয়ে গেছে। তো এইটার যে অবস্থা, এইটা আমি কিভাবে কি করব? এই যে এই পার্টটা খোলাও যায় না, যদি খোলা যায় তো হয়তো এটা চেঞ্জ করা যায়, তো এটা পুরো অ্যাটাচড করা। তো আমি কিভাবে কি করব? আমার আসলে কি বলবো, বলার কোনো ভাষা নাই। সবাই ভালো থাকবেন। আমি আসলে আমার বাইকটাকে খুবই ভালোবাসি, প্রত্যেকটা রাইডার বাইকাররাই তার বাইকটাকে ভালোবাসে। তো কি বলবো, আবল তাবল কথা বলে ফেলতেছি মনে হয়, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।